আজকে আমি রান্না করব চার রকমের ডাল। তো চার জায়গায় রান্না করব না, একই জায়গায় মিক্সচার করে চার রকমের ডাল রান্না করব। তো এখানে আমি মটর ডাল আর অহরের ডাল ডাল প্রথমে ভাবছিলাম রান্না করব। অহরের ডাল খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো তার সাথে নিয়ে নিলাম দেখো ছোলার ডাল, মটর ডাল আর হচ্ছে ওহর কালাইয়ের ডাল, আর তার সাথে নিয়ে নিলাম মুগ ডাল। তো চার রকমের ডাল এক জায়গায় মিক্সচার করে আমি রান্না করব। আর এইরকম ডাল খেতে কিন্তু দারুণ লাগে। আর এর মধ্যে যদি দেওয়া যেত মিষ্টি কুমড়ার ডোকা বা লাউয়ের ডোকা, কচু, মূলা, সিম, তাহলে তো কোনো কথাই নাই, মানে একদম যাকে বলে কেওড়া ডাল, যেটা আমার শ্বশুরবাড়িতে সবাই খায়, ভীষণ পছন্দ করে সবাই। তো দেখো আমি ডালটা ভালো করে কচলে কলে কচলে যতক্ষণ না পরিষ্কার জল বার হচ্ছে আমি ধুয়ে নিয়ে নিলাম, দিয়ে দিলাম প্রেশারে। এই ডাল যদি আমি কড়াইয়ে সিদ্ধ করতে চাই তো একদমই সিদ্ধ হবে না, অনেকটা সময় লেগে যাবে। আর আমাদের বাড়ির দেখো সদস্য ভোলা, ও কিন্তু অপেক্ষা করতেছে ডালের। তো এদিকে দেখো প্রেশারে দিয়ে দিলাম চার পাঁচটা লঙ্কা দিয়ে দিলাম গোটা গোটা, আর দিয়ে দিলাম সামান্য সরিষার তেল, যাতে একদম প্রেশার কুকারটা আমার নষ্ট না হয়ে যায়। তো এদিকে দেখো বন্ধুরা, এদিকে ডাল বসিয়ে দিচ্ছি। আর এটা দেখো, এটা কী বলো তো, এটা করলা দিয়ে মাছ কোনো দিন খেয়েছো তোমরা? আমি কিন্তু খেয়েছি, আমার ভীষণ ভালো লাগে। তো এখানে দেখো মানে পুরোপুরি পাকা না, পাকা পাকা করলা ছিল, তো তার মধ্যে পেঁয়াজ বেশি করে দিয়ে লঙ্কা ছিঁড়ে একদম কষা কষা করে আমি মাছ দিয়ে, রুই মাছ দিয়ে রান্না করলাম, যেটা আমার খেতে ভীষণ লাগ ভালো লাগে। তো মাছটা ভাবছিলাম আলাদা করে রান্না করব ফুলকপি দিয়ে, তো ভাবলাম না করলাটা যেহেতু রান্না করতেছি তো ওর মধ্যেই দিয়ে দিই। তো এদিকে দেখো কিছু কাপড় ছিল, তো কাপড়গুলো আমি ঝটপট করে ধুয়ে নিচ্ছি। আর এখন ওই আর কি, এখন তো বড়দিনের বেলা জানোই তোমরা, আর এই ফাল্গুন চৈত্র মাস মানে কাজ করতে একদম ভালো লাগে না, আমার তো একদম আলসেমি লাগে। খাওয়ার আগে অনেকটা কাজ করা যায়, খাওয়ার পরে তো একদমই কাজ করা যায় না, কি করব বলো, খাওয়ার আগে যত কাজ করা যায়। তো এখানে দেখো কিছু কাপড় ছিল সেগুলো ধুয়ে নিলাম, আর প্যান্টটার মধ্যে রং লেগেছে এখনও কিন্তু উঠে না। তো আমার এদিকে দেখো কাপড় টাপড় ধুয়ে, এটা কিন্তু পরের দিন সকালবেলা বন্ধুরা, ওটা হচ্ছে আগের দিন ছিল, এটা পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠেই তোমাদের মানে ক্যামেরা হাতে নিয়ে তোমাদের সঙ্গে কথা বলতেছি। এরকম করে আমি ভিডিও করি না, যাই হোক কিছুক্ষণ পরে করি ঘুম থেকে। তো আজকে আমি ঘুম থেকে উঠেই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। তো গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমিও অনেক ভালো আছি। ববিতা মণ্ডল ব্লগে আমি ববিতা, আমার চ্যানেলে নতুন দিন নতুন একটা ভিডিওতে সবাইকে welcome জানিয়ে আজকের ভিডিওটা শুরু করতেছি। এদিকে দেখো সূর্য মামা একদম চকমকিয়ে উঠে গেছে, আর অনেকটা বেলা হয়ে গেছে, তোমরা বেলা দেখেই বুঝতেছো। এখনও দেখো গরুগুলো কিন্তু আমাদের গোয়াল ঘরেই ছিল। তো আমি ঘুম থেকে উঠেই ক্যামেরাটা রেডি করে রেখে তো এদিকে গরু বার করতেছি, আর বাবাও উঠে গেল, বলে তোমাকে বার করতে হবে না, আমি বার করবো। তো বললাম যে আমার তো বার করা হয়েই গেছে, শুধু বাছুরটাই ছিল ভিতরে। তো আমি আমার কাজে লেগে পড়লাম, ওর কাজে গোয়াল ঘর পরিষ্কার করতে চলে গেল। এদিকে দেখো এই সিঁড়িটা দেখো ডেলি আমাদের ধুতে হয়, যেহেতু ভুলা বাবু আমাদের এখানে ওখানে বসে, আর বাচ্চাগুলোও এটা ওটা খায়, এখানে ওখানে বসে।
আমরাও বসি, অনেক লোকজন আসলেও বসে, তার জন্য প্রতিদিনই ধুয়ে দিতে হয়। তো এখানে দেখো এক বালতি জল এনে পুরো বাইরেরটা আমি পরিষ্কার করে নিলাম, আর ঘর মুছবো পরে, এখন না। তো এটাকে আমি বারণ দিয়ে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। তো জানি না কতক্ষণ পরিষ্কার থাকবে। তো চলো কাজ বাজ সেরে রান্নার দিকে যাওয়া যাক। আজকের রান্না, আর ওটা তো ডাল রান্না কালকের ছিল। তো এটা দেখো আজকের যে রান্না হচ্ছে ফুলকপি আর আলু দিয়ে মাছ না, এমনি নিরামিষ সবজি একটা, মানে আলু ফুলকপি দিয়ে। আর এদিকে সকালবেলা বেগুন পোড়া। আর এইটা দেখো আমার একটা পছন্দের করলা ছিল, কালকের করলা ছিল, তো দুটোর মতো, আর যেগুলো পাকা ছিল কালকেই খেয়েছি। আর দেখো পাতলা মুসুর ডাল আর হচ্ছে আলু করলার সিদ্ধ, যেটা খেতে আমার ভীষণ ভালো লাগে। আর দেখো আমাদের মহারাজা, খাওয়া হয়ে গেছে কিন্তু ভাত। ও যে কতবার দিনে যে ঘটের মধ্যে পয়সা ভরে আর পয়সা বার করে আর দোকানে যায় আর খায়, মানে ঘটের মুখটাকে কেটে দিয়েছি। এদিকে দেখো বকা দিয়েছি পয়সা নিতে দিনে, ঘরের মধ্যে এসে মোবাইল দেখতেছি। তো ওকে স্নান করাবো। এদিকে আমার আজকে আমার কিন্তু স্নান হয়ে গেছে, সকালবেলা স্নান দান করে পুজো দিয়ে আমি সমস্ত কাজ করতে লেগে পড়েছিলাম। তো দেখো এখন আমি কাপড় ধুবো, তো কিছু কাপড় আছে আর বিছানা চাদরগুলো আমি ভিজিয়ে রেখেছি কোরপারে, তো সেগুলোকেও কেচে দিব। দুই ঘরের বিছানা মানে বিছানা চাদরে চেঞ্জ করে নিয়েছি। তো বন্ধুরা আজকের মতো টাটা সবাইকে।